আজ রাজনগর উচ্চ বিদ্যালয়ে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের প্রাণ চাঞ্চল্যে মুখরিত হয়ে ওঠে। নাচ, গান, আবৃত্তি ও নাটক পরিবেশনের মাধ্যমে বিদ্যাসাগরের জীবনাদর্শ ও সমাজসেবামূলক কর্মকাণ্ড তুলে ধরা হয়। বিশেষ মুহূর্ত ছিল বিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা। পঞ্চম থেকে নবম শ্রেণীর দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলতা অর্জনকারী প্রথম তিনজন ছাত্রছাত্রীকেও সম্মানিত করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি শিক্ষার্থীদের উৎসাহ বাড়ায়। দিনটি বিদ্যাসাগরের স্মৃতিকে ধারণ করে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করার এক স্মরণীয় আয়োজন হয়ে ওঠে।
দ্বিতীয় দেবনাথ দে। দ্বিতীয় দেবনাথ দে। তৃতীয় স্থান অধিকার করেছ রাজদীপ কর্মকার।
হ্যাঁ, অভিনন্দন, হ্যাঁ, অভিনন্দন।
রেখে দাও, ওটা ওটা রেখে দেন। দ্বিতীয় শিবায়ুষ তেওয়ারি। তৃতীয় অন্বেষা নন্দন। তৃতীয় স্থান অধিকার করেছ পৃথ্বীরাজ সিংহ। এবার আমাদের বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে প্রথম স্থান অধিকার করেছ স্নেহা দে। স্নেহা দে। দ্বিতীয় স্থান দিব্যা দে চৌধুরী সায়েন্স থেকে। তৃতীয় স্থান দুজন, তৃতীয় স্থানে রয়েছে তনুজা মণ্ডল এবং সৌমি মণ্ডল। তোমরা চারজনই মঞ্চে এসো, তোমাদেরকে পুরস্কার তুলে দেবেন স্কুলের ভার।